সমস্ত পদযাত্রী আর যারা এখানে সমবেত হয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি বলবো না। ইনসাফ যাত্রার যে বার্তা তা ধ্রুবজ্যোতি সাহা এবং মীনাক্ষী কলতান আপনাদের কাছে রেখেছে, পৌলবী এবং বিকাশ ঝাও বলেছে। আজকে দাঁড়িয়ে পঞ্চাশ দিন কুচবিহার থেকে এই যে এতটা পথ ওরা অতিক্রম করলো, এখানে আজকে ইনসাফ যাত্রা শেষ হলো না। এ রাজ্যে এবং দেশে ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য মিথ্যাচারের পর্দা ফাঁস করে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যে অধিকার কেড়ে নেওয়া হয়েছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য আজ থেকে নতুন পর্যায়ে লড়াই শুরু হলো। এই ইনসাফ যাত্রা সাফল্য আসলে বাংলার রাজনীতি, বামপন্থার রাজনীতির একটা নতুন মাইল ফলক। বারো বছর ধরে মিথ্যা মামলা, ঘর ছাড়া, জরিমানা, জেল, এই করে দক্ষিণপন্থীরা ভেবেছিল নতুন প্রজন্মের ছেলেমেয়েরা ইনকলাব জিন্দাবাদ ভুলে যাবে, আন্দোলন সংগ্রাম ভুলে যাবে, হক চাইতে ভুলে যাবে, গণতান্ত্রিক অধিকারের কথা ভুলে যাবে। এই জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র প্রবেশন করতে দেয়নি, পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ড দেয়নি, ল্যাবে দাঁড়িয়ে ছেলে মেয়েদেরকে গবেষণা করতে দেয়নি, কাজের জায়গায় থেকে বার করে দিয়েছে। কিন্তু এমনি চিরদিনটা কবু যায় না। নতুন প্রজন্মের ছেলে মেয়েরা আজকে দাঁড়িয়ে শুধু পায়ে পায়ে হাঁটেনি, এই বাংলাকে নতুন উদ্যমে নতুন উদ্যোগে আজকের এই পঙ্কিল অবস্থা থেকে উদ্ধার করার শপথ নিয়েছে। বয়স্ক মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, কর্মচারী, শিক্ষক, ছাত্র, অভিভাবক, তারা সবাই এসে জড়ো হয়েছেন। আসলে তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, তাদের লড়াই, তার ছাপ তারা খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন এই ইনসাফ যাত্রায়। প্রচার মাধ্যম, টেলিভিশন চ্যানেল, খবরের কাগজ, তারা মনে করেছিল এই মোদি আর দিদিয়া যে তারা খবর দেবে না, রাজ্যের মানুষ জানবে না। কিন্তু বিকল্প কথা বিকল্প মাধ্যমে আজকে উত্থাপিত হয়েছে। গোটা রাজ্য পশ্চিমবঙ্গ স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে এই যৌবনের শক্তিতে একটা বাম পন্থার একটা ইকোসিস্টেম পরিমণ্ডল তৈরি হয়েছিল। আরএসএস পরিকল্পিতভাবে, সাম্রাজ্যবাদী শক্তি পরিকল্পিতভাবে মমতা ব্যানার্জির নামে দক্ষিণ পন্থার চাষ করে বলেছিল লেগে পড়ো, ভেঙে পড়ো, লুটে খাও আর জুটে যাও। সেইখানে দাঁড়িয়ে যখন আমাদের রাজ্যের যৌবনকে চোরাই আর চোরাইয়ের পথে বইয়ে নিতে চেষ্টা করেছে, তখন ডিওয়াইএফআই গর্বের সঙ্গে বলেছে বাংলার ভবিষ্যৎ চোরাই আর চোলাই ঠিক করবে না, লড়াই ঠিক করবে। আর সেই লড়াইয়ের ময়দানে শপথ নিয়েছে তারা। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করেছেন, যেখানে গিয়েছেন তাদেরকে আপনারা আদর যত্ন করে রাখার চেষ্টা করেছেন, যা জুটেছে তাই খাইয়েছেন। আর যখন আবেদন করেছে, আজও এখানে প্রতিদিন আপনারা টাকা পয়সা দিয়েছেন। একদিকে লুট হচ্ছে, একদিকে মন্ত্রীদের ঘর থেকে, তার সাঙ্গপাঙ্গদের ঘর থেকে, তার সিকিউরিটির ঘর থেকে সব বেআইনি টাকা পয়সা, গয়না গাটি, সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। বাংলাকে ওরা শুষে নিয়েছে। কিন্তু এই লুটতন্ত্র চলতো না যদি বাংলার মানুষ ঐক্যবদ্ধ থাকতো। তাকে জাত পাত, ধর্ম, বর্ণ, উত্তর দক্ষিণ, মন্দির মসজিদ, বাঙালি অবাঙালি, রাজবংশী তপশিলি, জনজাতির নাম করে ভাগ করা হয়েছে। ভাগ করে কি হয় আমরা মণিপুরে দেখছি, প্রতিদিন মেইতি এবং নাগাকুকির মধ্যে কিরকম সংঘর্ষ করছে শুধু ভোটের বাক্স তৈরি করার জন্য। এখানেও দাঁড়িয়ে আজকেও মিডিয়াকে জিজ্ঞেস করছিল, আচ্ছা এই যে এতজন হাঁটলো, এই যে এতজন হলো, এটা কি ভোটের বাক্সের প্রতিফলন হবে? এটাই তো বড় প্রশ্ন। D Y F I, Democratic Youth Federation of India, আমি গর্বিত আমাদের তারুণ্য, আমাদের যৌবন এই সংগঠনের মধ্যে অতিবাহিত হয়েছে। এই সংগঠনের কর্মী হিসেবে নিজের লক্ষ্য বুঝেছি। এই যে সাদা পতাকায় লাল তারা, এটা আসলে ধ্রুব তারার মতো আমাদের লক্ষ্য স্থির করে, আদর্শ ঠিক করে। যদি আদর্শে বলিয়ান থাকে, লক্ষ্য যদি স্থির থাকে, তাহলে কখনোই আর কখনো মোদির কাছে গিয়ে, কখনো নাগপুরে গিয়ে, কখনো চৌরাস্তায় বসে আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি বলে তখন হাত রাতে হবে না, লক্ষ্য স্থির থাকতে হবে। আজকে বাংলার যৌবনের কাছে আমাদের আবেদন, গিভ আস এ জেনারেশন, একটা প্রজন্ম আমাদের দিন, will give you transformation. আমরা বাংলার পুনর্জাগরণ ঘটাবো।
বাংলার পুনর্জাগরণ ঘটাতেই হবে। স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে এই বাংলাদেশকে পথ দেখিয়েছে রাজনীতির পথে, বিজ্ঞানের পথে, যুক্তিবাদের পথে, অর্থনীতির পথে, সংস্কৃতি, শিল্প, সাহিত্য। আজকে দাঁড়িয়ে দক্ষিণ পন্থার উত্থান মানে এরা সবাই মিলে বলল লাল হটাও, লাল হটলো কিন্তু দেশ বাঁচলো না। তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। তারাটা আপনারা নিয়ে গোটা রাজ্যে ঘুরেছেন, এবার চাই চাষির হাতের কাস্তেটা। এই যে সলিল চৌধুরী শতবর্ষে শুনলেন না, এই সামালো ধান হে, কাস্তেতে দাও শান হে। যদি আমাদের শত্রুপক্ষ মনে করে কৃষকের কাস্তের শানটা একটু ভোতা হয়ে গিয়েছে, তাহলে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের কৃষক সমাজকে বলবো, কমরেড, কাস্তেটাকে আর একটু ধারালো করুন, আর একটু শান দিন, তাহলে ধানও বাঁচবে, মানও বাঁচবে, রাজ্যটাও বাঁচবে। আর হাতুড়িটা খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের হাতিয়ার, সেই হাতুড়িটা মজবুত করে ধরতে হবে। হাতুড়ি পিটিয়ে যদি একটা সাইকেলের চাকার মেরামতি করা যায়, তাহলে কি রাজ্যের মেরামতি করা যাবে না? করা যাবে? হবে নয়। সাত তারিখে ব্রিগেডে দেখা হবে, হবে দেখা। দিল্লির সরকার আর রাজ্যের সরকার মিলে বলছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ডিওয়াইএফ এর সমাবেশ করা যাবে না, চণ্ডীপাঠ করা যাবে, গীতা পাঠ করা যাবে, কিন্তু এই যৌবনের দূত তারা সমবেত হতে পারবে না। কলকাতা শহর সাম্রাজ্যবাদ বিরোধিতা শহর, কলকাতা শহর সাম্প্রদায়িকতা বিরোধিতা শহর, কলকাতা শহর মেহনতি মানুষের লড়াইয়ে সাক্ষ্য বহন করে। আর সেইখানে দাঁড়িয়ে ডিওয়াইএফ এর আহ্বানে, যৌবনের ডাকে জনগণের জমায়েত হবে, কোনো বাধা আমরা মানব না। এই লড়াইটাই হবে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডকে জিজ্ঞেস করতে হবে, বহু লড়াইয়ের সাক্ষী তারা আছে। আজকে দাঁড়িয়ে পুলিশ নয়তো মিলিটারি লেলিয়ে দিয়ে বলা হচ্ছে, ভাবতে পারেন ভারত সরকার তার মিলিটারি বলছে যে নবান্ন থেকে বলেছে সাত তারিখে দিদিমণি কোনো একটা অনুষ্ঠান করতে পারেন, এই জন্য মীনাক্ষী ধ্রুবদেরকে ব্রিগেড প্যারেড দেওয়া যাবে না। আমরা বলেছি এই ইউথ ব্রিগেড insaaf brigade হবে। ইনসাফটা এই জন্যই তো নবান্ন অভিযান করা যাবে না, বেকার ছেলেমেয়েরা কাজের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারবে না, ধর্ণা দিতে পারবে না, ডিএর দাবিতে কর্মচারীরা মিছিল করতে পারবে না, ধর্ণা দিতে পারবে না, শ্রমিকরা লড়াই করতে পারবে না। মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো। এই যৌবনের দূতেরা বলেছে লুকোপ্লাস্ট বাংলার যৌবনের মুখে লাগাতে পারেননি। মমতা ব্যানার্জি নিজে এখন চুপি সারে চোরি চোরি চুপকে চুপকে ভাইপোকে নিয়ে মমতা ব্যানার্জি হাজির হয়েছেন মোদির কাছে। যখন ইডি সিবিআইকে আমরা বলছি বারবার, এই যে দুর্নীতি, এই যে লুট, এই যে চুরি চুরি, কয়লা পাচার, গরু পাচার, শিক্ষকের চাকরির দুর্নীতি, পৌরসভার দুর্নীতি, সব দুর্নীতির আখড়া হচ্ছে। এঘাট এঘাট ঘুরে সব টাকা গিয়ে কালীঘাটে জমা হয়েছে। আমরা সেই টাকা উদ্ধার করতে বলছি আর চোরদের ধরে জেল দিতে বলছি। আমরা বলেছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আমরা বলেছিলাম চোর ধরো, জেল ভরো। কিন্তু পুলিশ চোর ধরবে না, জেল ভরবে না। গ্রাম জেগেছে। পঞ্চায়েত নির্বাচনে এই জন্য প্রতিরোধের স্পৃহা নিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, পদাতিক বাহিনী লড়াই করেছে। আর আজকে দাঁড়িয়ে যারা এই যে বড় বড় বৈভব দেখাচ্ছে, হেলিকপ্টার আর এরোপ্লেন দেখাচ্ছে, এয়ার কন্ডিশন তাঁবু দেখাচ্ছে, লুটের টাকা নিয়ে বিরিয়ানির প্যাকেট দেখাচ্ছে, আমরা বলি কলকাতায় বাংলার বুকে কখনো এ লড়াই ওই লোভাতুর মানুষকে দিয়ে হয়নি। লড়াই হয়েছে মাঠে ময়দানে। তৃণমূল congress আর bjp জাক জমক দিয়ে, অনেক আগে আমি একবার বলেছিলাম, ওই যে হাউইবাজি হয় না রকেট, তার মধ্যে মশলা পুড়ে দেয়। আজকাল আবার বিদেশি মশলা পাওয়া যায়। কি লাগে? একটা বোতল লাগে আর পেছনে একটা লাঠি লাগে। ওদের কাছে লাঠিও আছে আর বোতলও আছে। সেই বোতলের মধ্যে পেছনটা ঢুকিয়ে দিয়ে একটু আগুন লাগিয়ে দেয়, হুস করে উঠে চলে যায়। লোকে দেখে বলে দেখ কিরম ফাটছে। এরা অনেককে দেখেছে, ওপরে গিয়ে যখন ফাটে ফুলঝুরির মতো বেরোয়, নিচে নামে, কিন্তু নিচে নামতে নামতে ছাই হয়ে যায়। আজকে বাংলার বুকে এই যৌবনের আগুনে bjp আর তৃণমূলের ওই বৈভব পুড়ে ছাই হয়ে গিয়েছে। লড়াইটা আকাশে হবে না, লড়াইটা মহাকাশে হবে না, লড়াইটা এই মাঠে ময়দানে হবে। আমি শুধু ডিওয়াইএফআইকে বলবো, শুধু এই পদযাত্রীকে নয়, এই যৌবনকে বলবো, পায়ে আপনাদের তলায় যে মাটি আছে সেই মাটিতে পাটা যাতে শক্তভাবে থাকে, সাহসে বুকটা যাতে খুব চিতিয়ে থাকে, আর মাথাটা যাতে নিজের লক্ষ্য অর্জনের জন্য ঊর্ধ্ব গগনে আকাশ পানে থাকে। আপনাদের গগনচুম্বী ইচ্ছা হোক, শোষণমুক্ত সমাজের জন্য শপথ হোক, সব রকমের অন্যায়কে অবসান ঘটিয়ে ন্যায় প্রতিষ্ঠা হোক, নিজের হক আদায় হোক। হক আদায় করার জন্য ধক লাগে। এই পঞ্চাশ দিনে আপনারা আপনাদের ধকটা দেখিয়েছেন যে হ্যাঁ আপনারা পারবেন।
সেই লড়াই আমরাও আছি। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, সব অংশের মানুষকে বলবো আপনারা সবাই আসুন, নতুন প্রজন্মকে নতুনভাবে উৎসাহিত করুন। বাংলার পুনর্জাগরণ ঘটুক। বাংলার পুনর্জাগরণ সম্ভব নয় যদি বামপন্থার পুনরুত্থান না হয়। আর বামপন্থার পুনরুত্থানের জন্য উত্তর দক্ষিণ, হিন্দু মুসলমান, আদিবাসী, রাজবংশী, তপশিলি, কুর্মী, এই সব মিলে ঐক্যবদ্ধ হতে হবে। আর আমরা যদি সবাই এক কাট্টা হই, নবান্ন থেকে ওই চোদ্দ তলাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য কোনো ছাপ্পান্ন ইঞ্চির দরকার হবে না। আপনারাই যথেষ্ট, বাংলার মানুষই যথেষ্ট। বাংলার গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হোম মিনিস্টারও করবে না, আর তার দালাল রাজভবনও করবে না। বাংলার মানুষকে এক কাট্টা হতে হবে, পাহাড় থেকে সমতল পর্যন্ত। আমরা যদি সবাই একসঙ্গে হই তাহলে আমাদের ভবিষ্যৎ আমরাই রচনা করব, আর তার সূত্রপাত আপনারা ঘটিয়েছেন। এগিয়ে চলুন, আমরা সবাই সঙ্গে আছি। ইনকলাব, ইনকলাব। আর একটা বলি, ডিওয়াইএফআই।